আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। livegood নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আজকের ভিডিওটি হচ্ছে livegood উইথড্র সিস্টেম। আজকে আমি livegood উইথড্র করে দেখাবো না যে livegood আপনাকে উইথড্র করতে হলে বাইন্যান্সের মাধ্যমে, সেক্ষেত্রে এখানে আপনাকে ফার্স্টে এখানে বাইন্যান্সের যে বিটকয়েন যে অ্যাড্রেসটা এখানে সেট আপ করে আপনাকে ভেরিফাই করতে হবে। আসলে বিষয়টা হচ্ছে, দেখেন আমরা livegood যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করি, আমি আপনাদেরকে আগেও বলেছি যে যারা livegood account create করবেন অবশ্যই আপনাদের লিগেল এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টে ভেরিফাই করবেন, ভুলভাল কোনো নাম দিয়ে ভেরিফাই করবেন না। না হলে পরে কিন্তু আপনার তারা যখন ভেরিফাই চাইবে তখন কিন্তু আপনাকে তারা রিজেক্ট করে দিবে। আসলে সেটা প্রমাণ এখন আপনারা দেখতে পারবেন যে এখানে সঠিক লিগেলভাবে যদি আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন হান্ড্রেড পার্সেন্ট আপনার অ্যাকাউন্টে ভেরিফাই হবে। আর যদি ভুলভাল নাম দিয়ে অ্যাকাউন্টটি খুলেন তাহলে কখনো ভেরিফাই হবে না এবং উইথড্র করতেও পারবেন না। তো আজকে আমি এটাই দেখাবো যে livegood যখন আপনি উইথড্র করতে যাবেন বাইন্যান্সের মাধ্যমে তখনই কিন্তু আপনাকে তারা ভেরিফাই চাইবে, হ্যাঁ, আপনার ডকুমেন্ট দিয়ে, এবং ওইখানে যে বিটকয়েন যে অ্যাড্রেসে সেট আপ করতে হবে তখন আমাদের ভেরিফাইটা করতে হবে livegood সাপোর্ট টিমের সাথে, না হলে কিন্তু আমরা উইথড্র করতে পারবো না। সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো, ভিডিওটি আজকে সম্পূর্ণ দেখুন। তো আমার নিজের অ্যাকাউন্টে ভেরিফাই হয়েছে, তো আমার একজন টিমের সদস্য ওনার অ্যাকাউন্টে আমি ভেরিফাই করে দেখাবো। আমি যেভাবে দেখাবো ঠিক হুবহু ওই নিয়মে আপনারা ভেরিফাইটা করবেন। ফার্স্টে আমি আপনাদের একটা ফর্ম দিব, হ্যাঁ, ফর্মটা দেওয়ার পর ভিডিওটা দেখে দেখে হ্যাঁ ফর্মটা ফিল আপ করবেন এবং কি সাপোর্ট টিমের সাথে তাদেরকে সেন্ড করবেন। বুঝেন বিষয়টা? আমি ফার্স্ট আপনাদেরকে ফর্ম দিব, ওই ফর্মটা ফলো করে হ্যাঁ আমি কীভাবে ফিল আপ করতেছি, ফর্মটা ফিল আপ করে তাদের কীভাবে সেন্ড করতেছি, ঠিক এভাবে আপনারা কিন্তু সেন্ড করবেন। এর আগে যদি আপনারা নিজে নিজে যদি পণ্ডিতামি করেন তাহলে কিন্তু ভেরিফাই হবে না, রিজেক্ট করে দিবে। তো যাই হোক, ফার্স্টে হচ্ছে যে আপনাদের অ্যাকাউন্টে আসার পরে আপনাদেরকে এখানে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখানে হচ্ছে দেখেন মাই আর্নিং, ঠিক আছে, এ মাই আর্নিংয়ে সিলেক্ট করতে হবে। মাই আর্নিংয়ে সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন সিলেক্ট your payment option, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন এখানে যে কান্ট্রি, দেখেন আমরা অনেক ভাইজান আছি যে প্রবাসী থাকে, হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে আপনি থাকেন সৌদি আরব, আপনি থাকেন ওমান, আপনি থাকেন দুবাই। এখন আমরা যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করি, কেউ হয়তো ওমানের কান্ট্রিটা সিলেক্ট করে, কেউ হয়তো সৌদি আরবের কান্ট্রিটা সিলেক্ট করে, কিন্তু বিষয়টা হচ্ছে আপনার পাসপোর্ট তো বাংলাদেশি, তাই না? তাহলে আপনাকে অবশ্যই ওই দেশের বা পাসপোর্ট যে বাংলাদেশি, তাহলে বাংলাদেশি আমাকে সিলেক্ট করতে হবে। হ্যাঁ, আমাকে দুবাই সৌদি আরব সিলেক্ট করে কোনো লাভ হবে না। ওরা মূলত চায় যে কান্ট্রি ভেরিফাই, হ্যাঁ, আপনি কি ওই দেশের নাগরিক কি না ওইটাই তারা যাচাই করবে। এরপর তারা আপনাকে অনুমতি দিবে উইথড্র করার জন্য। তো সেক্ষেত্রে আপনারা যারা বাইরে থাকেন, আপনার পাসপোর্ট যদি বাংলাদেশি হয় অবশ্যই বাংলাদেশটা সিলেক্ট করবেন। এটা আমি আপনাদের একটু মনে করে দিলাম। আর আমরা যারা দেশে আছি তাহলে অবশ্যই আমরা বাংলাদেশটা সিলেক্ট করবো, যে দেশে থাকুক ওই ডকুমেন্ট দিয়ে ভেরিফাইটা করতে হবে, ঠিক আছে? এখানে কেউ ভুলভাল করতে পারবে না, তাহলে রিজেক্ট হয়ে যাবে। তো আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম।
দিয়ে কি করবেন, আপনি এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। তো সাবমিটে যখন ক্লিক করে দিবেন তখন হচ্ছে যে দেখবেন আপনাদের নিচে এরকম ইন্টারফেস একটা চলে আসবে, ঠিক আছে। তো আসার পর দেখেন এখানে ফার্স্টে হচ্ছে যে আপনাদেরকে এই যে বিটকয়েনের যে লোগোটাতে একটা এখানে একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পারতেছেন এখানে তাদের সাথে কি সাপোর্টে যোগাযোগ করতে হবে, এই জন্য তারা কিন্তু সাপোর্টের অপশনটা দিয়ে রাখছে। তো এখানে হচ্ছে যে আপনাকে অ্যাড্রেসটা বসাতে হবে, বিটকয়েন অ্যাড্রেসটা বসাতে হবে। এখানে কোনো টিএসএ টোয়েন্টি অ্যাড্রেস বসানো যাবে না, এখানে বিটকয়েন অ্যাড্রেসে বসাতে হবে। আর তারা কি বলেছে যে এখানে মিনিমাম হলে আপনি ষাট ডলার হলে উইথড্র করতে পারবেন, মানে ষাট ডলার উপরে আপনি ষাট ডলার হবে, যদি একশো ডলার হয়, দুইশো ডলার হয়, এক হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, দশ হাজার, যেটা হোক না কেন, ঠিক আছে, যত ডলার হোক না কেন ষাট ডলার উপরে যা হয় আপনি উইথড্র করতে পারবেন। মিনিমাম ষাট ডলার হতে হবে, দশ ডলার বিশ ডলার হলে উইথড্র করতে পারবেন না। তো সেক্ষেত্রে হচ্ছে যে ফার্স্টে হচ্ছে দেখেন এখানে আপনি বিটকয়েন অপশনটা সিলেক্ট করলেন, এরপর হচ্ছে যে আপনাকে এখানে কি অ্যাড্রেসটা সেট আপ করতে হবে। তো আমি বাইন্যান্সে গিয়ে দেখাচ্ছি। বাইন্যান্স আসার পর এখানে ওয়ালেট অপশনে ক্লিক করবেন, এরপর হচ্ছে যে এখানে ওভারভিউ থাকবে, তো স্পটে যাবেন, তারপর হচ্ছে যে এখানে ডিপোজিটে ক্লিক করবেন, এরপর এখানে চার্জ লিখবেন বিটিসি। তো দেখতে পারতেছেন প্রথম যে বিটিসি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে অবশ্যই আপনাকে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে বিটকয়েন, ঠিক আছে, এটা সিলেক্ট করতে হবে। তো এটা সিলেক্ট করে দেওয়ার পরে দেখেন আপনাদের অ্যাড্রেসটা বের হয়ে গেছে, আপনার অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে মিনিমাইজ করে এখানে এসে কি করবেন, এখানে পেস্ট করে দিবেন যে অ্যাড্রেস আপনি ডলার নিতে চান। এখন বিষয়টা হচ্ছে অনেকে তো বাইন্যান্স ব্যবহার অনেকে করেন, আবার অনেকে ট্রাস্ট ওয়ালেট ব্যবহার করেন, সেটাও দেখা যাচ্ছে ট্রাস্ট হতে কীভাবে আপনার অ্যাড্রেসটা নেবেন। তো অনেকে ট্রাস্টও যেহেতু ব্যবহার করেন তাহলে আপনি এখানে চার্জ দিবেন বিটিসি। তো দেখেন অলরেডি কিন্তু বের হয়ে গেছে। তারপরে রিসিপ্ট, এই যে রিসিপ্ট, রিসিপ্ট অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা এখানে কি কপি করবেন, কপি করে আবার চলে আসবেন এখানে, কপি করে এখানে পেস্ট করে দিবেন। এরপর আপনার সেভে ক্লিক করে দিবেন। দেখেন আমাদের কাজটা কিন্তু এখনও সম্পূর্ণ হয় নাই, আমরা জাস্ট এখন কান্ট্রিটা সিলেক্ট করলাম, এরপরে বিটকয়েন অপশানটা সিলেক্ট করলাম, এরপর আমাদের বিটকয়েন অ্যাড্রেসটা এখানে সেট আপ করে সেভে দিলাম, ঠিক আছে। এখন আমাদের যে ইম্পর্টেন্ট যে কাজটা রয়ে গেছে, যেটা হচ্ছে আমাদের একটা ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপ করে সাপোর্ট টিমকে কি পাঠাতে হবে। তো এটা কিভাবে করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখতে পারতেছেন আমি অলরেডি একটি ফর্ম ফিল আপ করে রেখেছি। তো আমি আপনাদেরকে একটা ফর্ম দিয়ে দিব, আপনারা জাস্ট ভিডিও দেখে দেখে ফর্মটা ফিল আপ করে তাদেরকে সেন্ড করবেন, ঠিক আছে। তো এই ফর্মটাতে কি কি দেওয়া আছে দেখেন, এখানে ফার্স্টে হচ্ছে আপনার মাই livegood আইডি, হ্যাঁ livegood আইডিটা দিতে হবে আপনার, আপনার ইউজার নেমটা দিতে হবে লিভগুডের, এরপর আপনি কোন দেশে থাকেন ওই কান্ট্রিটা আপনাকে দিতে হবে, ঠিক আছে। এরপরে দেখতে পারতেছেন এখানে হচ্ছে যে আপনার your full name, ঠিক আছে, আপনার আইডি কার্ডে যেটা আছে অ্যাড্রেস, হ্যাঁ এখানে টোটাল কত হচ্ছে আপনারা চাইলে পাসপোর্ট দিয়ে ভেরিফাই করতে পারবেন, চাইলে কিন্তু আইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে পারবেন, হ্যাঁ। আর এখানে দেখতে পারতেছেন এখানে যে এই টু এনআইডি কার্ড, এই জায়গায় আপনি কেটে পাসপোর্ট লিখে দিতে পারেন। যদি কেউ পাসপোর্টে করতে চাইলে পাসপোর্ট লিখে দিবেন, ঠিক আছে। আর যারা এনআইডি কার্ড করতে চান এনআইডি কার্ডটা এভাবে লেখা থাকবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন বিষয়টা হচ্ছে আপনি এগুলা মাই livegood আইডিটা কোথায় পাবেন?
ঠিক আছে। এবং এই জিনিসটা আপনার কনফিউজ থাকতে পারেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি কী করবেন, থ্রি ডটে ক্লিক করবেন। দেখেন এখানে হচ্ছে কি মাই ইনফো, এই মাই ইনফোতে গেলে কিন্তু এটুতে সব ডকুমেন্ট কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। দেখেন মাই ইনফোতে যাবেন, দেখেন মাই ইনফোতে যাওয়ার পর দেখেন আমার কিন্তু অলরেডি এই যে livegood আইডি, হ্যাঁ livegood আইডি পেয়ে গেলাম five two eight seven three eight nine. দেখেন five two eight seven three eight nine Livegood I D, ঠিক আছে। আপনার ইউজার নেম, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে ইউজার নেম দিয়েছেন এটা তো অবশ্যই জানেন, তো আব্দুল বিশ দিয়ে দিলাম, ঠিক আছে। তো আমার কান্ট্রি কি বাংলাদেশ সেটাও আমি জানি। এরপর দেখতে পারতেছেন আমার ফুল নেম, আমার আইডি কার্ডে যেটা আছে এবং অ্যাড্রেস, আইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটা আছে ওটা দিয়ে দিলাম, ওটা কিন্তু এখানে আছে। দেখেন একটু নিচে আসে দেখেন এই এই অ্যাড্রেস, হ্যাঁ এই অ্যাড্রেসটা এখানে কপি করে দিতে পারি, হ্যাঁ। তারপর সিটি এ টু জেড সব আছে। কিন্তু এখন বিষয়টা হচ্ছে যেটা গুরুত্বপূর্ণ কথা, যেটা আপনি এগুলো দেখে ফর্মটা ফিল আপ করলেন। এখন বিষয়টা হচ্ছে বর্তমানে আমাদের যে আইডি কার্ড আছে যেটা স্মার্ট কার্ড, আমাদের স্মার্ট কার্ডের মাধ্যমে কিন্তু আমাদের ভেরিফাই করতে হবে। আমাদের যে আগের যে অল মডেল যে কার্ডটা ছিল পেপার সিস্টেম, ওটা হলে কখনো ভেরিফাই হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। হ্যাঁ, আপনার স্মার্ট কার্ড দিয়ে ভেরিফাই করতে হবে। এখন বলতে পারেন ভাই আমার তো স্মার্ট কার্ড বের হয়নি এখনও, আমার আম্মুর আব্বু বের হতে পারে বা আপনার বোনের ভাই বের হতে পারে স্মার্ট কার্ড। তাহলে কি করতে হবে, তাহলে একটা কাজ করবেন কি, এখানে যে চেঞ্জে গিয়ে চেঞ্জে ক্লিক করবেন, এই চেঞ্জে ক্লিক করে দেওয়ার পরে এখানে সব কিছু ডকুমেন্ট চেঞ্জ করে ফেলবেন। আপনার আম্মু অথবা আব্বু যার স্মার্ট কার্ড আছে তার নাম টাম এ টু জেড, এখানে তার ফার্স্ট নাম লাস্ট নাম দিয়ে দিবেন। ইমেল থাকুক, ইমেল চেঞ্জ করতে হবে না, ঠিক আছে। তারপর ফোন নাম্বার থাকুক, কোনো সমস্যা নাই। তারপর দেখেন user name A to Z মানে তার নামে করে ফেলবেন। এরপরে দেখেন এখানে চেঞ্জে ক্লিক করলে দেখেন তার ফুল নেম, দেখেন কান্ট্রি, তার ফুল নেম, তারপর তার অ্যাড্রেস সব কিছু চেঞ্জ করতে পারবেন। মানে আপনার কাছে স্মার্ট কার্ড নেই, আপনার আম্মুর আব্বুর আছে, তাহলে তাদের নামে যে কোনো একজনের নামে আপনি সব কিছু ডকুমেন্ট করে ফেলবেন এ টু জেড, মানে আপনার নামে থাকবে না, কারণ সব কিছু মিল থাকতে হবে। এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই জন্য, কারণ অনেকের কিন্তু এখন স্মার্ট কার্ড অনেকে বের না বেরোতে পারে। তাদের জন্য হচ্ছে যে তার মা বাবা অথবা তার আত্মীয় স্বজন কেউ যদি স্মার্ট কার্ড ব্যবহার করে বা স্মার্ট কার্ড আসছে, ঠিক আছে, তাদের, তাহলে তাদের ডকুমেন্ট দিয়ে আপনি কী করবেন, এগুলো চেঞ্জ করে তাদের নামে করে ফেলবেন, তাহলে তাদের ডকুমেন্ট দিয়ে আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, আইডি চালাবেন আপনি, কোনো সমস্যা নাই। আশা করি বিষয়টা আমি ক্লিয়ার বুঝাতে পারছি আপনাদেরকে। স্মার্ট কার্ড দিয়ে আপনাদের ভেরিফাই করতে হবে, যাতে পাসওয়ার্ড তার পাসওয়ার্ড দিয়ে করে ফেলবেন। তাহলে আপনারা আশা করি ফর্মটা কীভাবে ফিল আপ করে সেটা বুঝতে পারছেন। আমি যখন ফর্ম দিব এখানে কিন্তু আমার আইডি নাম্বার থাকবে না, ঠিক আছে। এখানে আপনার আইডি নাম্বার দিবেন, আপনি ইউজার নেম দিবেন, আপনার কান্ট্রিটা দিবেন, ঠিক আছে। এরপরে এখানে কি করবেন, জাস্ট আপনার ফুল নেমটা দিবেন, আইডি কার্ডের যে ফুল নামটা আছে, আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আইডি কার্ড যে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এরপর এখানে আইডি কার্ড যদি করেন আইডি কার্ড লেখা থাকবে, আর যদি পাসপোর্ট দিয়ে করেন এই জায়গা কী করবেন আপনারা, আপনি এই জায়গা কী করবেন, পাসপোর্ট লিখে দিবেন, ঠিক আছে, কেটে পাসপোর্ট লিখে দিবেন, যদি পাসপোর্ট করেন পাসপোর্ট লিখে দিবেন, এটুকুই। আর না হলে সব কিছু কিন্তু আর আপনাকে কি কিছু করতে হবে না এখানে। আশা করি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমি ফর্মটা কিন্তু ফিল আপ করে রেখেছি। তো এখানে থ্রি ডটে ক্লিক করবেন, করার পর এখানে মাই আনিয়ে ক্লিক করবেন। তো মাই আনিয়ে ক্লিক করে দেওয়ার পরে এখানে সিলেক্ট your payment অপশনে সিলেক্ট করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন এখানে দেখতে পারতেছেন আপনার এই যে support at the rate livegood dot com, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমার জিমেলটা কিন্তু চেঞ্জ করতে হবে, বুঝেন বিষয়টা। এখানে জিমেলটা চেঞ্জ করতে হবে। আপনি যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন, আমি একটু আবার ক্লিয়ার করে দিই তাহলে বুঝতে পারবেন। এখানে থ্রি ডটে আসবেন, মাই ইনফোতে আসবেন, ঠিক আছে। মাই ইনফোতে আসার পর আপনার জিমেল কোনটা দেওয়া আছে এখানে, ওই জিমেল দিয়ে তাদেরকে ম্যাচ করতে হবে। যে জিমেল দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন ফার্স্টে, ওই জিমেল দিয়ে তাদেরকে ম্যাচ করতে হবে, মাথায় রাখতে হবে এটা। তাহলে জয় শাশ্বত দেব, ঠিক আছে, এটাই। তাহলে আমি কি করব, আবার ওখানে চলে চলে যাব। তো যাওয়ার পর এখানে আমাদের সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে সিলেক্ট করে দিলাম আমার যে জিমেলটা, ঠিক আছে, জিমেলটা সিলেক্ট করে দিলাম। এখন এখানে ফার্স্ট হচ্ছে সাবজেক্ট, এই সাবজেক্টে কী লিখতে হবে? তো সাবজেক্টে আমাদের এখানে নোটে আসতে হবে। আসার পর আমার সাবজেক্ট হচ্ছে যে আইডেন্টি verification, হ্যাঁ, এটা কপি করতে হবে। এখানে লেখার পর এখানে হচ্ছে আমাদের যে ফর্মটা আছে, ফর্মটা কি করতে হবে, কপি করে দিতে হবে। তো আমি এটা কপি করলাম, পুরোটা কপি করে এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। যে এ দেখেন কত সুন্দর করে বসে গেছে, এ টু জেড বসে গেছে। আপনারা ফার্স্টে ফর্মটা ফিল আপ করবেন, ফর্মটা ফিল আপ করে দেওয়ার পর এইভাবে কপি করে পেস্ট করে দিবেন। ফার্স্টে হচ্ছে সাবজেক্ট আইডেন্টিফিকেশন, এবার ডিয়ার livegood, এরপরে হচ্ছে এ টু জেড এগুলো দিয়ে দিবেন। তাহলে এখানে কী কী দিবেন আপনি, আমি আবার বলে দিই। এখানে আপনার মাই livegood আইডি দিবেন, ইউজার নেম দিবেন, কান্ট্রিটা দিবেন, এবং হচ্ছে যে এখানে আপনার যে এই যে দেখতে পারতেছেন এই যে সুন্দরভাবে আপনার your full name, ওইখানে হচ্ছে যে আপনার ফুল নেমটা দিয়ে দিবেন, আপনার অ্যাড্রেস ভোটার কার্ড আইডি কার্ডে যেটা আছে পিছনে ওটা অ্যাড্রেস দিয়ে দিবেন। আর যদি আইডি কার্ড দিয়ে ভেরিফাই করেন তাহলে অবশ্যই আইডি কার্ড লিখে দিবেন এখানে, ঠিক আছে, এই জায়গায় আইডি কার্ড লিখে দিবেন। আর যদি পাসপোর্ট দিয়ে করেন তাহলে পাসপোর্ট লিখে দিবেন। আশা করি আপনি ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো এরপর দেখেন এখানে যে অপশানটা আছে, এখানে এখন হচ্ছে যে এই অপশানটা, এই অপশানে ক্লিক করে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পর আপনি ফার্স্টে হচ্ছে আপনার স্মার্ট কার্ডটা ফার্স্টে ছবি তুলে নেবেন। হ্যাঁ, সামনের ফ্রন্ট যেটা একটা ছবি তুলবেন, পিছনের ফ্রন্টের ছবি তুলবেন, এই দুটা তাদেরকে কি এই দুটা ছবি তাদেরকে সেন্ড করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম, একটা ফাইল এখানে ক্লিক করবেন, ঠিক আছে, এই জায়গায় এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। হ্যাঁ, তো দেওয়ার পর কি করতে হবে আমাদের, এখানে কি সেন্ডে ক্লিক করতে হবে। কোথায় দেখতে পারতেছেন এই জায়গায় ক্লিক করতে হবে। হ্যাঁ, এই তো এই জায়গায় যখন আমরা ক্লিক করে দিব অলরেডি কিন্তু চলে গেছে। তো আপনি কি করবেন, আবার জিমেলে আসবেন। জিমেলে আসার পর ঠিক আছে, তো আপনি আপনার জিমেলে আসার পর এখানে যে থ্রি ডট আছে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন সেন্ট, সেন্ট, ওকে, এই সেন্টে ক্লিক করবেন। সেন্টে ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনি যে তাদেরকে পাঠাইছেন, হ্যাঁ, এটা কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। এই যে দুইটা ইমেজ মানে কি, আমি সামনের পর পিছনের পর দিচ্ছি, এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন অলরেডি কিন্তু চলে গেছে, অলরেডি চলে গেছে। আর এখানে নিচে হচ্ছে আমার আইডি কার্ডের ছবিগুলো আমি দেখাতে পারতেছি না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন, আমি ওভাবেই বুঝেছি আপনাদেরকে যেন আপনারা ভালো করে বুঝে আপনাদের ভুল না হয়, ঠিক আছে। তাদেরকে পাঠানো দেওয়ার পরে তারা সর্বোচ্চ চব্বিশ ঘন্টা অথবা আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার রেজাল্ট পাবেন, ঠিক আছে। তারা আপনাকে মেসেজ দিবে, ওই জিমেলে আপনাকে তারা মেসেজ দিবে, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে আমাকে তারা কি মেসেজ দিছিল, হ্যাঁ, তো সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। বিষয়টা হচ্ছে যারা স্মার্ট কার্ড দিয়ে ভেরিফাই করবেন তাদের কেমন মেসেজ দিবে তারা, আর যারা ওই অল মডেল যে যে পেপার যে সিস্টেমটা আছে স্মার্ট কার্ডের আগে যেটা ছিল ওটা যদি করেন তারা কি মেসেজ দিতে পারে আপনাকে। দেখেন এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনি ওই অল মডেল যে পেপার সিস্টেম যে কার্ডটা দিয়ে যদি করেন, ঠিক আছে, তাহলে কিন্তু তারা আপনাকে এইভাবে একটা মেসেজ দিবে, ঠিক আছে। তার মানে আপনারটা তারা রিজেক্ট করে দিছে, এই ধরনের একটা মেসেজ আসবে, ভালো করে দেখেন, বুঝেন বিষয়টা। আর যখন আপনি স্মার্ট কার্ড দিয়ে করবেন তখন তারা আপনাকে মেসেজ দিবে, হবে তখন তারা দিবে প্রথম মেসেজ দিবে এটা, দেখেন প্রথম আপনাকে মেসেজ দিবে এটা, এরপর আরেকটা মেসেজ দিবে আপনাকে, ঠিক আছে। এটা দেখেন ভালো করে দুটো মেসেজ তারা আপনাকে দিয়ে দিবে। আপনি এদিকে একটা কনফার্ম হলেন, ওকে। আর আমি দেখাচ্ছি আপনাদেরকে, আর আপনি যখন তাদেরকে এখন এই যে মেল, আমি যে মেল করলাম, দেখেন আমি যে মেল করলাম তাদেরকে, ঠিক আছে, দেখেন তারা কিন্তু একটা কি সাপোর্ট রিকোয়েস্ট, মানে তাদের কাছে একটা রিকোয়েস্ট চলে গেছে অলরেডি, হ্যাঁ। তারা আপনাকে চব্বিশ ঘন্টা অথবা আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনাকে তারা রেজাল্ট জানাই দিবে, ওকে। তো এখন বিষয়টা হচ্ছে আপনি ভেরিফাই হলে কীভাবে বুঝবেন সেটা হচ্ছে বিষয় আমি দেখাচ্ছি আপনাদেরকে। ফার্স্ট হচ্ছে থ্রি ডটে ক্লিক করবেন, এরপরে হচ্ছে যে আপনার মাই আর্নিংয়ে ক্লিক করবেন। মাই আর্নিংয়ে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পারতেছেন এখানে হচ্ছে যে সিলেক্ট your payment অপশানে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনি যখন ভেরিফাই হবে কীভাবে বুঝবেন, দেখেন এখন কিন্তু আপনার অ্যাকাউন্টে ভেরিফাই নাই। তো দেখেন এখানে একটা লেখা আসবে, এটা কিন্তু এখন খালি ঘর দেখতে পাচ্ছেন একটা গ্যাপ, এ জায়গায় একটা লেখা আসবে। ওইখানে হচ্ছে যে কি তারা আপনাকে একটা মেসেজ দিবে এই জায়গায়। তো মেসেজটা কি আসবে সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই মেসেজ আসবে এটা দেখেন, এই লেখাটা আসবে যে thank you for verification your country, এই লেখাটা চলে আসবে। দেখেন এখন কিন্তু এই লেখাটা কিন্তু এখানে নেই, দেখতে পারতেছেন বিটকয়েন নিচে কিন্তু এই লেখাটা নেই, কিন্তু এখানে শো করতেছে, মানে এই অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে অলরেডি। তারা দেখছে সব কিছু ঠিক আছে, তখন তারা এই লেখাটা উঠলে মানে কি আপনি নিশ্চিতভাবে আপনি বাইন্যান্সে বিটকয়েন মধ্যে উইথড্র করতে পারবেন, সেটা যত হাজার ডলার হোক না কেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বাইন্যান্সের উইথড্র সিস্টেম মানে আপনার বিটকয়েন অ্যাড্রেস বসে কীভাবে ভেরিফাই করবেন আপনার আইডি কার্ড অথবা পাসপোর্ট। পাসপোর্ট তো বিষয়টা হচ্ছে সোজাই, যারা পাসপোর্ট ব্যবহার করেন তারা তো জানেন ডকুমেন্ট সেম টু সেম, হ্যাঁ। তো এভাবে কিন্তু আপনাকে ভেরিফাইটা করতে হবে। তো এটা যখন করবেন, করার পর কিন্তু তারা আপনাকে সর্বোচ্চ চব্বিশ ঘন্টা অথবা আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনাকে রেজাল্ট জানিয়ে দিবে, ঠিক আছে। আপনার কাছে তারা মেল দিবে, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি মাই আর্নিংয়ে আসবেন। মাই আর্নিংয়ে আসার পর সিলেক্ট your payment অপশানে যাবেন। যদি এখানে নিচে যে লেখাটা কোনটা, যদি এই লেখাটা আসে thank you for your verification your country, তাহলে বুঝবেন যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও ছিল। তো আমাদের টিমে যারা আছেন তারা আশা করি এই ভিডিওটি দেখে সাকসেসফুল হবেন। আমি নিজে সাকসেসফুল হয়েছি। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।